আজ আমি শেয়ার করছি একেবারে দারুণ একটা ঐতিহ্যবাহী রেসিপি, দুধ সারস পিঠা। নাম শুনলেই মুখে জল চলে আসে। এই পিঠাটা বাইরে নরম আর ভিতরে দুধের স্বাদে একেবারে অসাধারণ। শীতের সকালে গরম গরম দুধ সারস পিঠা খেলে মনটাই ভরে যায়। চলুন তাহলে শুরু করা যাক। দুধ সারস পিঠা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী একটু কম বেশি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি, মানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। এক চিমটি লবণও দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্য। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন সব একসাথে ভালোভাবে মিশে যায়। সব শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে ধীরে ধীরে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা একসাথে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণটা ধীরে ধীরে মসৃণ হয়ে আসছে। এবার আবারও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। মোট আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করছি, তবে আপনারা ময়দা বা সুজির মান অনুযায়ী পানিটা একটু কম বেশি লাগতে পারে, তাই সব পানি একেবারে না দিয়ে অল্প অল্প করে মেশাতে হবে। দেখুন খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, না বেশি ঘন না বেশি পাতলা, ঠিক মাঝারি ঘনত্বের মতো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ব্যাটারটা দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখুন সুজি সুন্দরভাবে ফুলে গেছে আর ব্যাটারটা বেশ ঘন হয়ে এসেছে। আবারও একবার হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন ব্যাটারটা পুরোপুরি মসৃণ আর ফ্লাফি হয়ে যায়। ব্যাটারটা আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে আপনারা চাইলে ডিম না দিলেও হবে, কিন্তু আমি এখানে ডিম ব্যবহার করছি কারণ ডিম দিলে পিঠাটা অনেক বেশি সফট আর মোলায়েম হয়ে যায়। ডিমটা ব্যাটারের সঙ্গে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, যেন পুরো ব্যাটারের সঙ্গে একদম মিশে যায়। দেখুন এখন ব্যাটারটা একদম মসৃণ আর সুন্দর হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এলাচের গুঁড়ো। এবার আবারও ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন সব উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, তবে ডিমে যে হালকা গন্ধ থাকে সেটা পুরোপুরি কেটে যায়। তবে আপনারা চাইলে নিজের পছন্দ মতো অন্য কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারেন, যেমন গোলাপ জল বা ভ্যানিলা এসেন্স। একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমনভাবে পড়ছে।
এবার পিঠা বানানোর জন্য এখানে তিনটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আজকে আমি দুধ সারস পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে প্রতিটি বাটিতে সামান্য করে ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে পিঠাগুলো ভাপানোর পর খুব সহজে বাটি থেকে বের করে নেওয়া যাবে। আমি এখানে স্টিলের বাটিতে তৈরি করছি, তবে আপনারা চাইলে নিজেদের সুবিধা মতো যে কোনো পাত্রে বানাতে পারেন, যেমন ছোট স্টিলের কাপ, সিরামিক বাটি বা মোল্ড। এবার প্রতিটি বাটিতে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রতিটি বাটিতে প্রায় দু চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন ব্যাটার যেন একদম বেশি না হয়, বাটির অর্ধেক পর্যন্ত দিলেই যথেষ্ট। সবগুলো বাটিতে একইভাবে ব্যাটার ভরে নিচ্ছি। দেখুন বাটিগুলো একদম রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর হাই ফ্লেমে চুলার আঁচটা জাল করে নিচ্ছি যতক্ষণ না পানিটা ভালোভাবে ফুটে উঠছে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এবার স্ট্যান্ডের উপর একে একে ব্যাটার ভরা বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তিনটা বাটি সুন্দরভাবে স্ট্যান্ডের উপর বসিয়ে নিয়েছি। এবার আবারও কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখুন পিঠাগুলো বেশ ফুলে উঠেছে। আমি একটা টুথপিক ফুটিয়ে দেখিয়ে দিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কার বের হয়ে এসেছে, মানে পিঠাগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার বাটিগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হতে দিচ্ছি। পিঠা গরম অবস্থায় বের করতে যাবেন না, তাতে ভেঙে যেতে পারে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে হালকা করে পিঠাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো মোল্ড থেকে বের হয়ে এসেছে। দেখুন যে বাটিতে আমি পিঠাগুলো ভিজিয়ে রাখবো সেই বাটিতে পিঠাগুলো রেডি করে নিয়েছি। এবার পিঠা ভেজানোর জন্য দুধটা তৈরি করে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর অল্প একটু পানি। এই চিনিটা দিয়ে তৈরি করব দুধের ক্যারামেল। চিনিটা এখন ধীরে ধীরে গলতে শুরু করেছে। চুলার আঁচ মাঝারি রাখতে হবে আর ক্রমাগত নাড়তে হবে যাতে চিনি পুড়ে না যায়। দেখুন চিনি এখন গলতে শুরু করেছে আর রংটা ধীরে ধীরে সোনালি হয়ে আসছে। আমি এখানে কোনো গুড় ব্যবহার করিনি, শুধু চিনির ক্যারামেলেই দুধের রংটা একদম দারুণ আসবে আর স্বাদেও হবে অনেক বেশি সুন্দর। দেখুন ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরো দুধটা দিয়ে দিয়েছি। ক্যারামেলের সঙ্গে দুধ মেশার পর দুধের রংটা একদম সুন্দর ক্রিমি আর হালকা বাদামি হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে গোটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন।
সব শেষে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে দুধের ঘনত্ব আরও সুন্দর হবে আর রঙটাও দারুণ আসবে। সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধের রং আর ঘনত্ব একদম পারফেক্ট হয়ে এসেছে। এবার দুধটা আমি এক থেকে দুবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধটা একদম গরম গরম অবস্থায় নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করতে যাবেন না। এদিকে যে পাত্রে আমি পিঠাগুলো ভিজিয়ে রাখবো সেটাতে আমি আগে থেকেই পিঠা সাজিয়ে রেখেছি। এখানে সেই গরম দুধটা একদম গরম গরম অবস্থায় পিঠের উপর ঢেলে দিচ্ছি। পিঠাগুলো সব দুধে ভিজিয়ে সারা রাতের জন্য এভাবেই রেখে দেব। পিঠাগুলো ভিজিয়ে ফ্রিজে রাখতে যাবেন না। আমি সারা রাতের জন্য এভাবে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সকালে পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম রসালো আর নরম হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।